আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে সহজ পদ্ধতিতে ফুলি পিঠা বানানো যায়। দেখেন আমি এখানে আটা নিয়েছি, তিন কাপ আটা নিয়েছি। পরিমাণ মতো এখন লবণ দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি, তিন কাপ আটা দিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু প্রয়োজন ততটুকু পানি দিয়ে দেবেন। দিয়ে দিয়ে এটা পুরোটাই এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে মিক্স করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমি আটাটা কিভাবে মিক্স করে নিচ্ছি। পানি দিয়ে চিনি লবণ দিয়ে মিক্স করে নিচ্ছি। খুব সহজে পাঁচ মিনিটের ভিতরে আপনারা এই পিঠাটা রেডি করতে পারবেন। গাইস, এখন আমি ডিম দিয়ে দিচ্ছি, আটার সাথে মিক্স করে নেব। মিক্স করার পর এখন দেখুন গাইস, এই যে আটাটা আমি কিভাবে রেডি করছি, যে তার গাঢ় কতটুকু হবে, ঠিক এইটুকু গাঢ় হলে সুন্দর পিঠা তৈরি হয়ে যাবে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এটা একটু গরম হলে তেল দিয়ে দেব। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দেখুন গাইস, আপনারা চাইলে আরও বেশি তেলও দিয়ে দিতে পারেন। এখন চুলের আঁচটা আমি একটু বেড়ে দিয়েছি, তেলটা যাতে গরম হয়ে যায়। গাইস, এখন আমি পিঠার আটাটা দিয়ে দিচ্ছি চুলের তেলের ভিতর। দেখেন দেখেন গাইস, পিঠাটা অনেক সুন্দর ফুলে গেছে। এখন আপনি একটু পরে যখন ওই পিঠে একটু লাল হবে তখন আপনি একটু নেড়ে চেড়ে দিবেন। দেখেন এটা অনেক ফুলে গেছে।
গাইস দেখেন পিঠাটা তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে। আপনি পাঁচ মিনিটে এই পিঠাটা তৈরি করতে পারবেন খুব সহজে। অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা। দেখেন এই যে অনেক নরম, তুলতুলে নরম হয়েছে।
তুলতুলে নরম।
এটা খেতে অনেক মজা। খুব সহজে আপনি এটা বানিয়ে নিতে পারবেন। তো গাইস সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।